মোটামুটি অনেকেই জানেন যে আমার একটা ছোট্ট মুরগির ফার্ম ছিল। অনেকটা শখের বশে আমি মুরগির ফার্মটা দিয়েছিলাম। আমার সেইভাবে পূর্ব অভিজ্ঞতা না থাকলেও কিছুটা অভিজ্ঞতা ছিল দেশি মুরগি পালনের, কারণ আমি অনেক ছোটবেলায় একবার মুরগি পালন করেছিলাম। সেই ভরসায় আবার নতুন করে শুরু করেছিলাম। কিন্তু ভাগ্যে আমার ব্যতিক্রম কিছু ছিল। বাবা আমাকে কিছু সোনালি মুরগির বাচ্চা এনে দিল। সোনালি মুরগি পালার পূর্ব কোনো অভিজ্ঞতাই আমার ছিল না। এরপরেও ভয়ে ভয়ে পঞ্চাশটা মুরগির বাচ্চা দিয়ে শুরু করলাম আমার ফার্মের যাত্রা। এরপরে দেখতে দেখতে আমার মুরগির বাচ্চাগুলো মোটামুটি অনেকটাই বড় হয়ে গিয়েছিল মাশাল্লাহ। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, কয়েকদিন যেতে না যেতেই আমার এতগুলা মুরগির বাচ্চা প্রায় অর্ধেকই মরে গিয়েছিল, যেটা দেখে আসলে আমি অনেকটাই ভেঙে পড়েছিলাম। লাভ তো দূরে থাক, আমার ইনভেস্ট করা টাকাগুলো কোনোটাই উঠে আসেনি। আর পরিশ্রমের কথা না হয় বাদই দিলাম। এরপর প্রায় ছয় মাস আমি এই ফার্মে কোনো প্রকার মুরগি পালন করিনি। কিন্তু পরে ভাবলাম এতগুলো টাকা নষ্ট করে যে ফার্মটা তৈরি করলাম, অবশ্যই সেটাতে আমার কিছু একটা করতে হবে। তাই নতুন করে আবার আমার ফার্মের কাজ শুরু করলাম। তবে এবার আর কোনো বিদেশি জাতের মুরগি না, দেশি মুরগি পালন করব। আমি মনে করি যে মুরগি পালনের পূর্ব কোনো অভিজ্ঞতাই আমার নেই, সেইটা নিয়ে কোনো রিস্ক না নেওয়াই ভালো। আগেরবার যখন এখানে শুধু বালু ছিল তখন দেখা যেত মুরগি এগুলাকে একদম বালুগুলাকে নষ্ট করে ফেলতো। তাই এবার মানে ইট দিয়ে এরপর হচ্ছে কিছুটা বালু সিমেন্ট দিয়ে আমি একটু বিটটাকে শক্ত করে দিচ্ছি, যাতে এবার মুরগি আর বালুগুলাকে নষ্ট করতে না পারে। সকাল থেকে বিকেল পর্যন্ত আমার এইটুকু করতে করতে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আজকের মতো এইটুকুই কমপ্লিট করতে পেরেছি। এবার কালকে বাকিটুকু কমপ্লিট করবো ইনশাল্লাহ।